আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো শোল মাছ দিয়ে এই আলুর ঝোল রেসিপি। শোল মাছ দিয়ে আলু আর টমেটো দিয়ে এভাবে এই রসা ঝোল রান্না করলে সেই তরকারিটা খেতে খুবই ভালো লাগে আর খুবই সুস্বাদু হয়। শোল মাছের যে কোনো তরকারি খেতে এমনি খুবই ভালো লাগে। এই শোল মাছের ঝোল রসালু রান্না করার জন্য এখানে আজ আমাদের এই শোল মাছ আনা হয়েছে। এই শোল মাছটা দিয়েই আজকে আমি এই ঝোল তরকারিটা রান্না করব। প্রথমে আমি একটি কড়াই বসিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সয়াবিন তেল। এই সয়াবিন তেল গরম হওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কয়েকটি কাঁচামরিচ কাটা। এই পেঁয়াজ আর কাঁচামরিচগুলো আমি তেলে একটু ভেজে নিব। হালকা বাদামি হওয়া আগ পর্যন্ত আমি এই পেঁয়াজগুলো ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিব। এখানে আমি এখন এর মধ্যে দিয়ে দিব হাফ চামচ পর্যন্ত ধন সজের গুঁড়া, তারপরে দিয়ে দেবো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর দিয়ে দিব পরিমাণ মতন লবণ। এগুলো এখন আমি পেঁয়াজের মধ্যে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এর মধ্যে আর আমি পানি অ্যাড করব না। আর আমি সামান্য একটু এই মিষ্টি সজের সজ বাটা দিয়ে দিলাম তরকারিটা একটু সাদা হওয়ার জন্য। এখন আমি এর মধ্যে মাছগুলি দিয়ে দিব। মাছগুলো দিয়ে এর মধ্যে একটু কষিয়ে নিব। এখন আমি এর মধ্যে পানি দিব না, কারণ এই একটু তেল আর এই মশলার সাথে মাছটা একটু কষানো হবে এবং আর একটু ভাজা ভাজা হয়ে আসবে। আমার মাছগুলো খুব ভালো হয়ে ভাজা হয়ে গে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কুটে রাখা আলু। আলুগুলো আমি এখন এর মধ্যে একটু কষিয়ে নিব ভালো করে। এই শোল মাছগুলো অনেক একটু শক্ত প্রকৃতির, সেজন্য এগুলো ভাঙে না। আমার এই মাছে এই আলুর সাথে মাছগুলোও ভালো করে কষানো হয়ে যাবে, এর জন্য আমি এগুলো একত্রে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আলু আর মাছগুলো ভালো করে কষানোর জন্য আমি একটু ঢেকে দিয়েছি। এখন আবার ঢাকনাটা উঠিয়ে নিলাম। মাছ আর আলুগুলো ভালো করে কষানো হয়ে গেছে আমার। এখন এর মধ্যে দিয়ে দেব আমি পরিমাণ মতন ঝোল। এই আলু আর মাছগুলো ভালো করে সিদ্ধ হওয়ার জন্য এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। বেশ কিছুক্ষণ জাল হওয়ার পর ঢাকনাটা তুলে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু ভাজা জিরা, এতে তরকারির স্বাদটা আর একটু বাড়িয়ে দিবে।
আর এর মধ্যে দিয়ে দিলাম আমি টমেটো কাটা। এই টমেটোগুলো আমি আগে দিইনি, কারণ আগে দিলে টমেটোগুলো একদম গলে যাবে, সেজন্য টমেটোগুলো তরকারিটা অর্ধেক হওয়ার পরে দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ জাল করার পরেই টমেটোগুলো একদম সিদ্ধ হয়ে যাবে। টমেটোগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি একটু ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। কিছুক্ষণ জাল করার পর আমার এই টমেটোগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব সজ পাতা। এই সজ পাতার কারণে এই তরকারিটা অনেক বেশি সুস্বাদু আর মজাদার হয়। আমি আবারও ঢাকনা দিয়ে একটু ঢেকে দিব। আমার এই তরকারিটা এখন পুরোপুরি হয়ে গেছে। এখন আমি এই তরকারিটা নামিয়ে নিব। খুব সহজে হয়ে গেল আমার টমেটো আলু দিয়ে এই শোল মাছের ঝোল তরকারি। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক আর একটি কমেন্ট করে পাশে থাকবেন। সকলে সুস্থতা ও মঙ্গল কামনা করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।